Hamza Chowdhury Bangladesh দলে যোগ হতে কত ধরনের মার্কেট ভ্যালু বেড়েছে বাফুফে বা বাংলাদেশ ফুটবল টিমের, তা দেখে অভিভূত হচ্ছি, মুগ্ধ হচ্ছি। দেখুন বাফুফে কত ধরনের স্পন্সর পাচ্ছে হামজার মতো একটা ভালো মানের ফুটবলার যোগ হয়। শুধু তাই না, ফুটবলের মার্কেট ভ্যালু, যে মার্কেট ভ্যালু বলি আমরা, যে বাজার মূল্য বলি ফুটবলে, সেখানেও বাংলাদেশের দাম রাতারাতি বেড়ে গেছে। কতটা বেড়েছে তার একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দিই। ট্রান্সফার মার্কেটকে আমরা খুবই গুরুত্ব দিয়ে দেখি। ট্রান্সফার মার্কেটের এই ওয়েবসাইটটা সবাই মোটামুটি ফলো করে যারা বাংলাদেশ ফুটবল বা ওয়ার্ল্ড ওয়াইড ফুটবলের খোঁজ খবর রাখে। এটা সাধারণত একজন খেলোয়াড়, একটা ক্লাব বা একটা ন্যাশনাল টিম, সবারই একটা মার্কেট ভ্যালু তারা বিভিন্ন নীতিতে বিচার করে তুলে ধরে। তো সেখানে আমরা দেখলাম ইন্ডিয়ার থেকে বাংলাদেশের মার্কেট ভ্যালু বেশি। একটু সারপ্রাইজিং মনে হচ্ছে না? কারণ ইন্ডিয়া হচ্ছে সাউথ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ফুটবলে, সবচেয়ে শক্তিশালী। এটা তো আপনার অস্বীকার করার সুযোগ নেই। তাদের যে পরিমাণ সংখ্যায় সাফল্য আছে, সাফল্যের হার, ভারত এই দক্ষিণ এশিয়ার মধ্যে অবশ্যই ফুটবলের সবচেয়ে সেরা দল, এটা অস্বীকার করার কোনো সুযোগই নেই। বাংলাদেশের সাফল্য বলতে কি, একটা সাব জেতা 2003-এ, সাব 99-এ আরেকটা সাফল্য ছিল বাংলাদেশ ফুটবলের। এরকম বিচ্ছিন্ন দু একটা সাফল্য বটে, আমরা ধারাবাহিকভাবে বাংলাদেশ ফুটবল তো কখনো বড় সাকসেস পায়নি। সেখানে ইন্ডিয়া কিন্তু এখন সাবকেও কাউন্ট করে না, তারা আরও উপরে চোখ তাদের। তারা এশিয়ান গেমসে গোল্ড, তারা অনেক জায়গায় গোল্ড পায়, ব্রোঞ্জ পায়, তারা অনেক বড় বড় ট্রফি পেয়েছে এই সাউথ এশিয়ার কনটেক্সটে। অবশ্যই সাউথ এশিয়ান ফুটবল কনটেক্সটে ফুটবলে ইন্ডিয়া অনেক বড় পরাশক্তি। কিন্তু আমরা হামজা চৌধুরী ইনক্লুড হওয়ার পর অনেক অবাক হয়ে দেখলাম মার্কেট ভ্যালুতে ইন্ডিয়ান টিম, মানে ইন্ডিয়ান ন্যাশনাল সাইড যেটা বলি, ন্যাশনাল টিম এবং বাংলাদেশের national team, current side, current দলটাকে বলা হচ্ছে, বর্তমান দলটাকে। এই বর্তমান দলটার যদি মার্কেট ভ্যালু করা হয়, সেখানে বাংলাদেশ ভারতের চেয়ে অনেক এগিয়ে গেছে। কিভাবে আমি পরিসংখ্যান দিয়ে ব্যাখ্যা দিই। দেখুন, ট্রান্সফার মার্কেটের আমি সোর্স হিসেবে বলছিলাম, ট্রান্সফার মার্কেটে মার্কেট ভ্যালুতে বাংলাদেশের পজিশন 122, ট্রান্সফার মার্কেটে বাংলাদেশের পজিশন 122, সেখানে ইন্ডিয়ার পজিশন 134। বাংলাদেশের টোটাল, অথচ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ কিন্তু 185 ফিফা র্যাঙ্কিংয়ে, কারেন্ট ফিফা র্যাঙ্কিংয়ে, এবং ইন্ডিয়া হচ্ছে সেখানে 126। কিন্তু মার্কেট ভ্যালুতে বাংলাদেশ কীভাবে এগিয়ে যাচ্ছে? টোটাল বাংলাদেশের কারেন্ট যে সাইটটা, এটার মার্কেট ভ্যালু দাঁড়িয়েছে, ইন্ডিয়ার মার্কেট ভ্যালু হচ্ছে 51,50,000 ইউরো। মানে আমি যদি বাংলাদেশের মুদ্রায় ভেঙে বলি, বাংলাদেশের মুদ্রায় দাঁড়ায়, বাংলাদেশের পুরো বর্তমান বাংলাদেশের মুদ্রায় যদি বলি, বাংলাদেশের বর্তমান দলটার দাম 1020 কোটি টাকা। ইন্ডিয়ার বর্তমান কারেন্ট সাইটটার দাম 675 কোটি টাকা। মানে 675 কোথায় আর 1020 কোটি কোথায়, স্পষ্ট 300-400 কোটি টাকার ডিফারেন্স। কিভাবে এই ডিফারেন্সটা ঘটলো? Only for Hamza Chowdhury. Hamza চৌধুরীর একারই মার্কেট ভ্যালু 45 লাখ ইউরো।
মানে ইন্ডিয়ারটা আপনি দেখেন, হামজার একার দামের সমানই প্রায় পুরো ইন্ডিয়ার দাম হয়ে যাচ্ছে। মানে বাংলাদেশে হামজা চৌধুরীর মার্কেট ভ্যালু হচ্ছে 45 লাখ 46 লাখ ইউরো, সেখানে ইন্ডিয়ার টোটাল দলের মার্কেট ভ্যালু 51 লাখ ইউরো। মাত্র হামজার সঙ্গেই ডিফারেন্স পুরো ইন্ডিয়ার সাইডের মাত্র 6-7 লাখ ইউরো। ওইখানেই তো বিরাট একটা পার্থক্য, মানে ওইখানে বাংলাদেশ পার্থক্যটা গড়ে ফেলেছে বাংলাদেশ কারেন্ট সাইড। এবং আসলে ওই হামজার ইন্ডিয়ায় যদি না পারে, তা বাংলাদেশে হামজার সঙ্গে যারা খেলে, যে প্লেয়ারগুলো খেলছে বাংলাদেশ টিমের বর্তমান, এদের বুঝতেই পারছেন কত যোজন যোজন দূরত্ব। তাদের সঙ্গে হামজার নিশ্চয়ই তুলনা হয় না মার্কেট ভ্যালুতে, সেটাও নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আমরা এটা বলতে যাচ্ছি এই কারণে, একজন উঁচু মানের খেলোয়াড় বাংলাদেশে যুক্ত হওয়াতে তার মার্কেট ভ্যালুও কত বেড়ে গেছে, দেখেছেন বাংলাদেশ টিমের কত ইম্প্যাক্ট এরকম একটা হামজা চৌধুরীর মতো প্লেয়ারকে পেয়ে। এবং প্রাসঙ্গিকভাবে বলে নিই যে এই মার্কেট ভ্যালুটার সবচেয়ে ন্যাশনাল টিমের যদি আমরা হিসাব করি সবার উপরে আছে ইংল্যান্ড জাতীয় দল, তাদের মার্কেট ভ্যালু 1.26 বিলিয়ন, বিলিয়ন মানে মিলিয়নের বাইরে, তো সেটার আর হিসাব নিকাশ বাইরে। দ্বিতীয় দুইয়ে আছে ফ্রান্স জাতীয় দল, তারাও বিলিয়নে চলে গেছে। 3 নম্বরে আছে স্পেন, তারাও বিলিয়নের হিসাবে। তিনের পরে যারা আছে তাদের মিলিয়ন মিলিয়ন হিসাব। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রচুর ব্রাজিল আর্জেন্টিনার সাপোর্টার আছে। ব্রাজিলের মার্কেট ভ্যালুর পজিশন হবে নাম্বার 5th, তারা 5 নম্বরে আছে। আর্জেন্টিনা আছে 8 নম্বরে। তো এই জটিল হিসাব নিকাশ টাকা পয়সার বিষয় আসায় আসলে এটা আমি বলতে যাচ্ছি খুব বড় করে তুলে ধরার বিষয় নয়, বাট একজন ভালো মানের ফুটবলার, একজন ইউরোপিয়ান টপ লিগে খেলা প্লেয়ার কিভাবে একটা দলের ভ্যালু অ্যাড করে সেটাই তুলে ধরছি। ভবিষ্যতে যদি বাংলাদেশে আরও ভালো ভালো মানের প্রবাসী ফুটবলার যোগ হন, তাতে খালি শুধু মার্কেট ভ্যালুই বাড়বেন না, তাতে শুধু বাংলাদেশ টিমের মার্কেট ভ্যালুই বাড়বে না, সাকসেস রেটও বেড়ে যাবে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ফুটবলে একটা শক্তিশালী দল হিসাবে পরিণত হবে। তো আমরা শুনছি খুব শিগগিরই আগামী জুনে আরও অনেক প্রবাসী ফুটবলার ট্রায়াল দিতে আসছে বাংলাদেশে। বাফুফে তাদের ট্রায়ালের ব্যবস্থা করেছে। আমি আরেকটা কন্টেন্টে, আমার আরেকটা কন্টেন্টে এটা নিয়ে আমি ডিটেইল বলেছি, সেই কন্টেন্টটা দেখারও আপনাদের অনুরোধ রইল। সেখানে 30-এর উপর প্রবাসী ফুটবলার আসছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ট্রায়াল দিতে। জুনের 25 তারিখের হবে, 5 দিনের একটা ট্রায়াল অ্যারেঞ্জ করবে বাফুফে। সেখানে শুধু প্রবাসী ছেলে ফুটবলার না, মেয়ে ফুটবলারও আসছেন 4 জন, এবং বেশিরভাগ প্রবাসী ফুটবলাররাই আসছে, 50% প্রবাসী ফুটবলাররা আসছে ইউকে থেকে। আপনারা জানেন হামজা চৌধুরী ইউকে থেকে আসছে, তাকে দেখে দেখে হয়তো আরও অনেক অনুপ্রাণিত হচ্ছে, উৎসাহিত বোধ করছে। এবং এ ধরনের ভালো মানের প্রবাসী ফুটবলাররা যদি বাংলাদেশে যোগ হয়, তাহলে বাংলাদেশের ফুটবলের যে একটা অভিযোগ, একটা হতাশা, একটা হাহাকার, যে একটা সিঙ্গেল ক্লাবের খুব দৌরাত্ম্য, একটা সিন্ডিকেট, আশা করি এগুলো ভবিষ্যতে অনেক দূর হয়ে যাবে যত ভালো মানের ফুটবলার আসবে। প্রবাসী ফুটবলাররা এলে সেটা বাংলাদেশ দলের জন্য আশীর্বাদ। বাংলাদেশের লোকাল ফুটবল যারা আছে, লোকাল ফুটবলার যারা আছে, তারাও নিজেদের মানকে উন্নত করার চেষ্টা করবে, একটা হেলদি কম্পিটিশন তৈরি হবে। একই সঙ্গে বাংলাদেশের ক্লাব স্ট্যান্ডার্ড করার জন্য তারাও আগ্রহী হবে, বাধ্য হবে। সব মিলে এটি বাংলাদেশের ফুটবলেরই লাভ হবে। ডিয়ার ভিউয়ার্স, আমার এই কন্টেন্টটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।